আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার বাসার ছাদ। বাসার ছাদে আমি হরেক রকম ফুল গাছ থেকে শুরু করে সবজি গাছ এবং ফলের গাছও আমি এখানে লাগাইছি। আপনাদের একটু পরিচিত করে দিই। যেমন এই যেটি, এটি হচ্ছে ফুলের গাছ। ফুলগুলো খুব চমৎকার দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফুল ধরছে, কালারিং ফুল। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুলের গাছ। আর সবজির সাথে এটাও বলা যায় সবজি গাছ, এটা হলো মরিচ গাছ। যদিও পাতাগুলো আসলে ডালের পাতাগুলো সে খেয়ে নেয়, আসলে সেটা দেখা যায় না, কিন্তু অনুমান করা যায় যে এটা কোনো পোকার কাজ হবে, কিন্তু চোখে পড়ে না কখন এগুলো পাতাগুলো খেয়ে নেয়। দেখতে পাচ্ছেন এই যে এটাতে কোনো প্রকার পাতা নেই, মাঝখানে অল্প কিছু পাতা এখানে আছে। তো তারপরে এটাতে অনেক মরিচ কিন্তু খাওয়া যায়, ছোট ছোট হলেও মরিচগুলো অনেক ঝাল আর কি, ছোট ছোট যদিও চিকন চিকন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু মরিচ ধরছে। তো এরপর আপনাদের সাথে একটু পরিচয় করে দেবো ফলের গাছ। এই যে এটা হচ্ছে ফলের গাছ, দেখুন বড়ই গাছ, ছাদের উপরে বড়ই গাছ। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আমের গাছ, এই যে দেখুন আমের গাছ, আমের মুকুল ধরতেছে, এটা বারো মাসি আমের গাছ। এরপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে পেঁপে গাছ, ছোট পেঁপে গাছ যদিও কেবল বেড়ে উঠতেছে। আর এটা হচ্ছে ছোট খেজুর গাছ, এটা হচ্ছে বিদেশি খেজুর গাছ। তো এরপর আপনাদের দেখাই এই যে এই ফুলটা দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার। এটা অনেকে নয়নতারা নামে চিনে, অনেকে সকাল সন্ধ্যা নামে ডাকে, যে যেরকম খুশি। এর পাশে দেখুন সবজি গাছ, এই যে সবজি গাছে কিন্তু ছোট ছোট বেগুন ধরছে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে তিনটা কিন্তু বেগুন ধরছে, বেগুন ধরছে। এরপরে আপনাদের দেখাবো এই যে এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছে অনেক বড় পেঁপে ধরছে। এই যে ভিউয়ার্স দেখুন, এখানে পেঁপেগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই যে এখানে একটা আরও ধরতেছে, দেখতে পাচ্ছেন আরও ধরতেছে। তো ভিউয়ার্স এরপরে দেখুন এখানে একটি ফুল গাছ আছে। এই ফুল গাছে ফুলটা কতটা চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই কিউট একটা ফুল, হোয়াইট কালার। তো এরপরে আপনাদের সাথে আরও কিছু গাছ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এই যে এই পাশে দেখুন, এখানে কিন্তু আম গাছ। বর্তমানে কিন্তু বাংলাদেশে আমের সিজন না, তারপরেও কিন্তু আমার আমের গাছে কিন্তু আম ধরছে এবং নতুন করে মুকুল দিচ্ছে, অর্থাৎ আবারও আম ধরবে। ওগুলো শেষ হয়ে গেলে, আগের চালান শেষ হয়ে গেলে এটা আবার বড় হবে। এই যে এই পাশে দেখুন, এখানেও কিন্তু একটা আম ধরে আছে। তো এরপরে দেখাই আপনাদের এই যে বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু বেগুনের ফুল ফুটছে। এই যে দেখুন বেগুনের ফুল ফুটছে, এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, বেগুনের ফুল ফুটছে। এই যে এই পাশেও বলা যায়, এই যে দেখুন, এই যে দেখুন বেগুনের ফুল ফুটছে।
তো ভিউয়ার্স, আর এই গাছগুলোতে এই যে দেখুন বেগুন কিন্তু ধরছে অলরেডি, আপনাদের দেখাইলাম আগে একটা গাছে, এই যে দেখুন ছোট ছোট বেগুন ধরছে। এরপরে এই যে এই গাছে যদি দেখাই, এই গাছে কিন্তু যদিও ফুলও ফুটছে, এই যে দেখুন ফুল, কিন্তু বেগুনও একটা কিন্তু আছে, বড় বেগুন বলা যায়, এটা খাওয়ার উপযোগী হয়েছে আর কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।